রাত বাজে 3টা। রিমি একা বসে আছে ঘরের কোণে। বাইরে ঝড় আর ঘরের ভেতরে এক অদ্ভুত নীরবতা। হঠাৎ চোখ পড়ে আয়নার দিকে, কিন্তু আয়নাতে কিছু একটা ঠিক নেই। আয়নার ভেতরে রিমি হঠাৎ হেসে উঠল, কিন্তু রিমি তো হাসেনি। সে এগিয়ে গেল আয়নার সামনে এবং শুনতে পেল ফিসফিসিয়ে গলায় বলা কথা, তুই আমার জায়গা নিয়েছিস, এখন তোর পালা আয়নার ভেতরে যাবার। আয়নার ভেতর থেকে হাত বেরিয়ে এলো, রিমির গলা চেপে ধরলো। সে দৌড়াতে চাইছে, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। কে তুমি? শেষবারের মতো বলল রিমি। ধীরে ধীরে জবাব আসে আয়নার ভেতর থেকে, আমি তুই। 10 বছর আগে যাকে তুই আয়নায় ফেলে গিয়েছিলি। আজ আমি বের হব আর তুই চিরদিনের জন্য আয়নার ভেতরে যাবি। পরের দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে রিমি, ঠোঁটে একটা অদ্ভুত হাসি, কিন্তু আয়নায় তার ছায়া নাই।